আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে জানাই দৈনন্দিন ট্রাভেলের বিস্তারিত সব কিছু দেখার জন্য।
বস্তা আছে তিনটা, আগে তিনটা আমি
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর চলতে থাকবেন আর দেখতে থাকবেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সমস্ত
গার্ডেন কোনো
জায়গা দেখানোর চেষ্টা করব। ও ভাই, দেখুন একটা ভ্যান গাড়ি কিভাবে কষ্ট করে গাড়ি চালাচ্ছে।
যাত্রী আছে।
আমরা সামনের দিকে যেতে থাকছি, আপনারা দেখতে থাকেন।
সালাম আলাইকুম।
কেবল সামনে একটা গাড়ি ক্রসিং হচ্ছে। তুমি আমার এমনই একজন,
আজকে বিকালে
যারে এক জন্মে ভালোবেসে ভুলবে নাই মন।
4:30 দেন, 4:35।
এক জনমের ভালোবাসা দুই জনমের কাছে আসা। দেখতে থাকুন। একটি চোখের পলক পড়তেই লাগে যতক্ষণ। শুনতে থাকুন।
কই কই টিকিট তো এটা তোমার।
তুমি আমার এমনই একজন। দেখুন দেখুন, যারে এক জনমে ভালোবেসে ভুলবে নাই মন। ভাই ভাই, আমি তো আর শিল্পী না, আমি এই বসে বসে ও কি ভালো যে লাগতেছে রে ভাই। যারে এক জনমে ভালোবেসে ভুলবে নাই মন।
এই জায়গাটা একবারে লক্ষ্য না, একবারে।
কি সুন্দর জার্নিটা রে, ওরে বাপ রে বাপ, একটা ট্রাক বোঝাই ভর্তি খড় নিয়ে আসতেছে। আমার আশেপাশের সিএনজি আলারা সবাই তাকিয়ে তাকিয়ে দেখতেছে, অটোওয়ালারা সবাই তাকিয়ে তাকিয়ে দেখতেছে। দেখুন চাচারা দেখুন, মন থেকে মন ভরে দেখতে থাকুন। দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের আশায় আমি অপেক্ষা করতেছি। কত সুখে আছি আমি জানে আমার মন, সুখের হাসি বুকে আমার ভিতরের শ্রাবণ। আমি আপনাদেরকে ঘুরিয়ে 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 সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখতে থাকুন।
আরে দেখতাম না।
এই তো আমরা এখন, ও কি স্পিড রে গাড়ির, আরো জোরে আরো জোরে। এবার আমরা দুইটি গাড়ি ক্রস করব। সাইডে মোটর সাইকেল আলাকে ক্রস করলাম। সাইডে কি প্রাকৃতিক দৃশ্য রে ভাই। ও হেল্পার মনের আনন্দে সামনের দিকে তাকিয়ে আছে। তাকিয়ে আছে গুলি মারে, লড়কি ডে মাল হ্যায় अखियां से গুলি মারে, লড়কি ডে মাল হ্যায় अखियां से গুলি মারে।
টিকিট তো ঠিক আছে, 3 I 1 2 3 4।
লারে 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 লড়কি ডে মাল হ্যায় अखियां से গুলি মারে।
কারে কারে
ঘুরিয়ে ঘুরিয়ে আমি আপনাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, ঘুরিয়ে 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 আপনাদের দেখাবো।
কোন গাড়ি বাদ
लड़की डे माल है अखियां से गोली मारे, लड़की डे माल है अखियां से गोली मारे, কি মারে अखियां से गोली मारे। ও বন্ধুরে এবার দিন বেশি দূরে, ও সেরকম লাগছে রে ভাই, সেরকম লাগছে। আরো আরো জোরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কি সুন্দর জার্নি। আসলে জার্নি করতে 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 সামনের দিকে একটা ট্রেনের লাইন চলে আসছে, পাশে দিয়ে একটা ট্রেন যাচ্ছে। ও কি সুন্দর লাগতেছে রে ভাই, কি সুন্দর লাগছে। আসলে মন থেকে যদি আপনি ভালোভাবে দেখতে থাকুন তাহলে অবশ্যই ভালো লাগবে। আশা করি ভালো লাগতে লাগতে ভালোভাবে দেখতে দেখতে এক সময় ভালোবাসা হয়ে যাবে, দেখবেন।
পাগলা রোদের মধ্যে ছাতে বসে।
পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দুহাই লাগে দুহাই লাগে আরে দুহাই লাগে।
এটা ঘুমাইতেছে মাথায় কি গরম হয় স্যার,
পড়ে না চোখের পলক দুহাই লাগে দুহাই লাগে।
কি সাইকুয়ালা
ভাইরে ভাই, ওফ রে, আমি আপনাদের ঘুরিয়ে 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 সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবার আকাশে বাতাসে উড়িয়ে দেব আমার প্রেম তোমার ঠিকানায়। কোন সাগরে আছো তুমি, সেই সাগরে যাব, সেই সাগরে যাওয়ার পরে
মাইক যে ভাড়া করতে গেলাম
লুইটা ফুইটা খাবো রে, পান জোড়াইছে তোমার লাইগা রে।
লাগে।
কি সুন্দর লাগছে জার্নি টু জার্নি।
হ্যাঁ না ঠিক আছে ভাই।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বোনেরা আমার, ভাবিরা আমার, সবাই দেখতে থাকুন। একটা খালি গাড়ি যাচ্ছে, তার ভিতরে মনে হয় একটা ফ্রিজ। আচ্ছা বলেন তো কি সুন্দর একটা ফ্রিজ নিয়ে গেল। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া। ভাই রে আমি আপনাদের আর কি বলবো, বলতে বলতে আমি আপনাদেরকে ফেড আপ হয়ে গেছি। জানি আপনারা সুন্দরভাবে ভিডিওটি দেখবেন না, তারপরেও আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। ভালো থাকবেন আপনারা। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।